মাদ্রাসায় এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত। ডাকতো গরু কি সময় গরু ডাকত তো ও ছিল একটু সাদা সিধা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় না। আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু খবর আছে ঠিক ঠিক না একদিন বৃষ্টি হইতে ছিল প্রচন্ড এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা তো খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন সরল সহজ তো লেগে গেছে মাথায় খানা দিয়া নামায়ের কাছে বলতেছে চাকরি করব না কেন সব সবসময় গরু বলে সোয়া গেছে আজকো গরু বলতেছে ভিজা ভিজা খানা নিয়ে আইলাম তো মোহতাম এম বুঝছে যে সরল সহজ মানুষ চেতলে তো এরমি চেতে গেছে গা সীতা বাড়িতে রাত্র তিন সময় আসতেছে আইশা মমতাম শাবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞেস করছে কে কা হুজুর আসছি কি জন্য চাকরি করব ও তুমিও দিনের বেলা চুলে গেলে চাকরি করবে না কে দিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করবো দেখা বসে এটা হবার কি দেখা চাকরি করবে মানে আমি স্বপ্নে দেখতেছিলাম ছিলাম কেমন হয়ে গেছে আমি পলসের পাশে যাই দাঁড়ায় আসি পলস সেরা চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার বয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি করে একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা পৌঁছেরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় নাই সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমি গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায়া কেউ হাতে কেউ পায়ে ধরা সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ঘুমের টিকা জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করবো কমসে কম আমরা সামনের যে মাসটা আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে নিষ্পম্বী সাবান হবে আসতেছে কমসে কম আমরা